হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব, bitcoin এর মধ্যে কী হতে পারে সেটা দেখে নেব। আর এখানে আপনার অল্ট কয়েনগুলোর দিকে আমরা নজর দেবো যে অল্ট কয়েনগুলোর মধ্যে তেমন কোনো পাম্প এখানে কেন হচ্ছে না। আর এখানে আজকের দিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা দিন, কারণ আজকে হচ্ছে মাসের শেষ দিন। এবার cryptocurrency মার্কেটের মধ্যে মান্থলি ক্যান্ডেল হোক বা উইকলি ক্যান্ডেল হোক, ডেইলি ক্যান্ডেল হোক, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন ডেইলি ক্যান্ডেল অনেকটা ইম্পর্টেন্ট যে ডেইলি ক্যান্ডেল কোথায় ক্লোজ হচ্ছে, তারপরে উইকলি ক্যান্ডেল আর একটু বেশি ইম্পর্টেন্ট সেটা কোথায় আপনার ক্লোজ হচ্ছে, আবার তার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট যে মান্থলি ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হচ্ছে। এর উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। এই ক্যান্ডেল ক্লোজের উপরে ডিপেন্ড করে যে মার্কেট এখানে আপনার আবারও নিচের দিকে নামবে না মার্কেট এখানে উপরের দিকে যাবে। তো এখানে কি হলে মার্কেট এখানে একটা ভালো পরিমাণে পজিটিভ আবারও মুভমেন্ট আমরা দেখতে পারবো মার্কেটের মধ্যে, সেই সব জিনিস নিয়েও আলোচনা করব। আর এখানে এপিটি কয়েনটা এত কেন ডাউন হচ্ছে সেই ব্যাপারেও আমরা এখানে ছোট্ট একটা আপডেট এখানে নিয়ে নেব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার যদি সবার প্রথমে আমরা দেখে নিই cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে টোয়েন্টি এইট স্কোর এখানে চলছে। মার্কেট এখনও পর্যন্ত কিন্তু ফিয়ারের মধ্যে আছে। হ্যাঁ, যদিও মার্কেট এক্সট্রিম ফিয়ারের মধ্যে নেই, কিন্তু মার্কেট এখনও ফিয়ারের মধ্যে আছে, মানে বলতে গেলে এক্সট্রিম ফিয়ারের মধ্যেই এখনও পর্যন্ত এখানে আছে। মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু এখানে চেঞ্জ এখনও পর্যন্ত এখানে হচ্ছে না। আপনার অক্টোবর মাসও চলে গেল, নভেম্বর মাসও এখানে প্রায় চলেই গেল, আজকে এখানে শেষ দিন। এবার কালকের থেকে এখানে আপনার ডিসেম্বর মাসের থেকে দেখা যাক মার্কেটের মধ্যে এখানে কী হয়। তো যেহেতু আজকে শেষ দিন, তো যার ফলে মার্কেট কিন্তু প্রচণ্ড ভলটাইল থাকবে আজকে যখন মান্থলি ক্যান্ডেল ক্লোজ হবে তখন, ঠিক আছে। এবার যদি আমরা এখানে ইউএসের স্টক মার্কেট দেখি, ইউএসের স্টক মার্কেটের মধ্যেও এখানে ভালো পরিমাণে একটা পাম্প আমরা দেখতে পেরেছিলাম লাস্ট। আজকে তো মার্কেট এখানে বন্ধই আছে, গতকালকেও মার্কেট এখানে বন্ধ ছিল। এবার যখন ইউএসের মার্কেট এখানে বন্ধ থাকে, জানেনই আপনারা যে মার্কেটে এখানে ভলিউম এখানে কম থাকে, যার ফলে এই দুই দিন তেমন কোনো বড় ধরনের আপনার পাম্প এখানে আশা করবেন না। আর আজকেও এখানে তেমন কোনো বড় ধরনের পাম্পের আশা আমি এখানে করছি না, কারণ আপাতত মার্কেটের এখানে আপনার ভলিউম এখানে খুবই কম আছে, কারণ এখানে ইউএসের মার্কেট এখানে বন্ধ আছে। এবার কালকে এখানে সন্ধ্যের পরে যখন ইউএসের মার্কেট ওপেন হবে, তারপরে এখানে বড় ধরনের একটা মুভ crypto মার্কেটের মধ্যে আসতে পারে, কিন্তু সেই মুভ ডাউন দিকেও আসতে পারে কিংবা এখানে উপরের দিকেও আসতে পারে। এবার কি আসতে পারে, আমার এখানে প্রেডিকশন এখানে কি বলছে সেটা আমরা পরবর্তীতে এখানে জানবো bitcoin এর চার্টের মধ্যে। যদি আমরা cryptocurrency মার্কেটের অন্যান্য অল্ট কয়েনের মধ্যে আসি, অল্ট কয়েনের অবস্থা কিন্তু তেমন একটা খুব ভালো নেই। এর আগে আমরা দেখেছি বা আপনার bitcoin এর মধ্যে একটু একটু এখানে পাম্প হলে অল্ট কয়েনগুলোর মধ্যে ভালো পরিমাণে পাম্প হতে দেখেছি, কিন্তু এইবার এখানে তেমন কোনো পাম্প আমরা অল্ট কয়েনগুলোর মধ্যে দেখতে পারছি না, ঠিক আছে। এর কিছু এখানে কারণও আছে, সেটা আমরা পরবর্তীতে এখানে জানবো। এবার যদি ইটিএফের মধ্যে আসি, ইটিএফের মধ্যে তেমন কোনো বাই সেলিং এই দুই দিন এখানে হয়নি, কারণ ইউএসের আপনার মার্কেট এখানে বন্ধ আছে। এবার কালকে এখানে ইউএসের মার্কেট ওপেন হওয়ার পরে bitcoin এর ইটিএফের মধ্যে এখানে কি হয়, এটা কিন্তু অনেক বড় একটা ম্যাটার এখানে করবে। কারণ দেখুন, ইটিএফ যদি এখানে সেল করে তাহলে কিন্তু একটা প্যানিক সেলিং আমরা দেখতে পারি, আবার ইটিএফ যদি এখানে বাই করে তাহলে কিন্তু একটা বাইং প্রেশার আমরা দেখতে পারি মার্কেটের মধ্যে।
এটা কিন্তু প্রত্যেকবারই এরকমটা হয়েছে, ঠিক আছে। যদি এখানে ইটিএফের তরফ থেকে ভালো পরিমাণে সেলিং প্রেশার আসে তাহলে এখানে কি হয়, অনেকেই এখানে প্যানিক হয়ে যায়, অনেকেই প্যানিক হয়ে এখানে সেল করতে এখানে শুরু করে, যার ফলে মার্কেট এখানে ডাম্প হয়। আবার যদি ইটিএফের তরফ থেকে ভালো পরিমাণে একটা বাইং প্রেশার আমরা দেখতে পারি তাহলে এখানে অনেকেই সেই ফোমোতে পড়ে এখানে বাই বাই করে, যার ফলে তখন আমরা একটা পাম্প দেখতে পারি। তো কালকে এখানে ইউএসএ মার্কেট ওপেন হওয়ার পরে ইটিএফ কী করে এটার উপরেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করবে যে মার্কেট শর্ট টার্মের মধ্যে কোন দিকে যাবে। এবার যদি আমরা দেখলাম মান্থলি ক্যান্ডেলের মধ্যে এখানে আসি, bitcoin এর অবস্থা তো আমরা দেখতেই পাচ্ছি কোথায় আমরা আশা করেছিলাম যে অক্টোবরের শুরু থেকে এখানে অল্ট সিজন এখানে আসবে, কিন্তু অল্ট সিজন তো এখানে দূরের কথা, bitcoin এর অবস্থাই এখানে খারাপ হয়ে বসে আছে, ঠিক আছে। তো নভেম্বর মাসেও অলরেডি এখানে ষোলো পার্সেন্ট নেগেটিভ রিটার্ন আমাদেরকে এখানে দিয়ে দিল। এর আগে আপনার দুই হাজার বাইশ সালেও প্রায় ষোলো পার্সেন্ট নেগেটিভ রিটার্ন এখানে দিয়েছিল, আবারও আজকে ষোলো পার্সেন্ট নেগেটিভ রিটার্ন এই দুই হাজার পঁচিশ সালে এখানে দিয়ে দিল। কিন্তু যদি আমরা দুই হাজার চব্বিশ সালে দেখি থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত এখানে পাম্প এখানে হয়েছিল, দুই হাজার তেইশ সালেও পাম্প হয়েছিল আট পার্সেন্টের মতো, কিন্তু এবার হিউজ পরিমাণে এখানে আপনার ডাম্পের দিকে এখানে মার্কেট এখানে যাচ্ছে। যদি আমরা লিকুইডিটি হিটম্যাপের মধ্যে আসি, আপনাদের সামনে আমি আমি এখানে রিফ্রেশ এখানে করে নিচ্ছি। আপাতত লিকুইডিটি হিটম্যাপের মধ্যে যদি আমরা দেখি, ওপরের দিকেও লিকুইডিটি আছে, নিচের দিকেও লিকুইডিটি আছে। যদি আমরা ওপরের দিকে দেখি ninety one thousand seven hundred ডলারের মধ্যে ছোটোখাটো একটা লিকুইডিটি তৈরি হচ্ছে, কিন্তু নিচের দিকেও কিন্তু এখানে লিকুইডিটি তৈরি হচ্ছে। যেমন নাইনটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ডলারের মধ্যে টোয়েন্টি ফোর মিলিয়ন ডলারের একটা লিকুইডিটি তৈরি হচ্ছে। তারপরে এখানে আপনার নাইনটি থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে নাইনটিন মিলিয়ন ডলারের একটা লিকুইডিটি তৈরি হচ্ছে। আর bitcoin এর প্রাইস বর্তমানে নাইনটি ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেডের আশেপাশে এখানে আছে, ঠিক আছে। এবার যদি আমরা দেখি নাইনটি ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেডের মধ্যে মার্কেট যেহেতু এখানে আছে, তাহলে আর তিনশো থেকে চারশো ডলার এখানে পাম্প হলেই bitcoin এর টোয়েন্টি থ্রি মিলিয়ন ডলারের লিকুইডিটি এটাকে গ্র্যাব এখানে করে ফেলবে। তো যার ফলে আমার যেটা ধারণা, মার্কেট আগে ওপরের লিকুইডিটিটাকেই এখানে গ্র্যাব করবে, যেহেতু অনেকটা পাশে আছে, তারপরে এখানে নিচের লিকুইডিটি গ্র্যাব করার জন্য মার্কেট এখানে নিচের দিকে নামবে। কিন্তু মার্কেট এখানে যতই প্যানিক থাকুক না কেন, একদিকে মাইকেল সেলার bitcoin কে প্রত্যেক সপ্তাহে এখানে বাই করছে, আর অন্যদিকে বিটমাইন বিটমাইন কিন্তু সপ্তাহে তিন চার দিন এখানে ইথেরিয়ামকে এখানে বাই করছে। মাইকেল সেলার যেমন প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও bitcoin কে এখানে বাই করে, বিটমাইন কিন্তু এখানে তার থেকেও বেশি এখানে বাই করছে আপনার ইথেরিয়ামকে। ইথেরিয়ামকে কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে প্রায় প্রত্যেক দিন এখানে বাই করছে বিটমাইন। এই দুদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কিন্তু মার্কেটে কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা ইনস্ট্যান্ট আপডেট আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। এবার শুধু এখানে এবার যদি আরেকটা নিউজের মধ্যে আমরা এখানে আসি যে Fed chairman Powell to resign on December first. এখানে একটা নিউজ এখানে ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে ডিসেম্বর এক তারিখে যে পাওয়েল আছে সে কি এখানে রিজাইন এখানে করবে? দেখুন, অ্যাকচুয়ালি এই নিউজের কোনো সত্যতা নেই, সে রিজাইন করবে এরকম কোনো নিউজ এখানে বের হয়ে আসেনি। আর আমার মনেও হয় না যে সে রিজাইন এখানে করবে, ঠিক আছে। এখানে হ্যাঁ, তবে সে ডিসেম্বরের ফার্স্ট তারিখে মানে কালকে এখানে একটা সে একটা প্রেস কনফারেন্স এখানে করবে, একটা মিটিং করবে, এরকম একটা অ্যানাউন্সমেন্ট এটা অফিসিয়ালি এখানে হয়েছে, ঠিক আছে। কালকে একটা সে মিটিং করবে। এবার সে যে রিজাইন দেবে এরকম কোনো কিছু এখানে নিউজ এখানে বের হয়ে আসেনি। এবার কালকে যখন পাওয়েল এখানে আপনার প্রেস কনফারেন্স করবে, সেখান থেকে তার স্টেটমেন্টের মধ্যে যদি এরকম কোনো কিছু হিন্ট আমরা পেয়ে যাই যে ডিসেম্বর মাসের মধ্যে রেড কার্ড এখানে হবে কি হবে না, যদি এরকম রেড কার্ড হওয়ার পসিবিলিটির পসিবিলিটির দিকে যদি এরকম কোনো হিন্ট দেয় পাওয়েল, তাহলে দেখবেন মার্কেট এখানে একটু পাম্প হবে। আর যদি এখানে বলে যে না রেড কার্ড এখানে হবে না, তাহলে তো মার্কেট ভালো পরিমাণে একটা ডাউন এখানে হবে। এবার যদি নেক্সট আমরা এখানে আসি, শুধু বিটমাইন না, বিটমাইনের এখানে পাশাপাশি আপনার ব্ল্যাক রকও কিন্তু এখানে ইথেরিয়ামকে বাই করছে, ঠিক আছে। গতকালকে ব্ল্যাক রক এখানে মোটামুটি ভালো পরিমাণে ইথেরিয়ামকেও এখানে বাই করেছিল। এবার যদি আমরা রেড কার্ডের মধ্যে এখানে আসি, দেখুন রেড কার্ড হওয়ার চান্স কিন্তু eighty six point nine percent এখানে চান্স আছে, মানে প্রায় এইট্টি সেভেন পার্সেন্ট চান্স আছে রেড কার্ড হওয়ার, আর শুধুমাত্র তেরো পার্সেন্টের মতো চান্স আছে রেড কার্ড এখানে না হওয়ার। যেরকমটা আমরা এর আগে অক্টোবর মাসের মধ্যে দেখেছিলাম যে অক্টোবর মাসের মধ্যে রেড কার্ড হওয়ার চান্স এখানে হাইলি এখানে ছিল, প্রায় নাইনটি পার্সেন্টের উপরে এখানে চলে গিয়েছিল। তো ওভারঅল আমরা এখানে অক্টোবর মাসের মধ্যে রেড কার্ড এখানে হতেও এখানে দেখেছি, আর ডিসেম্বর মাসের মধ্যেও হয়তো এখানে রেড কার্ড হওয়ারই চান্স এখানে বেশি থাকবে। কিন্তু ওই যে ব্যাপার হচ্ছে একটাই, যে রেড কার্ড হলেও কিন্তু ওরকম যে খুব একটা বেশি পাম্প হবে মার্কেট এরকমটা এখানে আশা করবেন না, কারণ মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু ওরকম এখানে পজিটিভ নেই যে রেড কার্ড এখানে হলেও মার্কেট বিশাল পরিমাণে এখানে পাম্প হবে। এর আগে রেড কার্ডের নিউজ এখানে আসলো, কি হলো, মার্কেটে তেমন কোনো এখানে মুভমেন্টই এখানে আসেনি। রেড কার্ড যে হয়েছে তার কোনো ইফেক্ট মার্কেটের মধ্যে পড়েইনি, কিন্তু হ্যাঁ তার কিছুদিন আগে bitcoin এর মধ্যে ছোটোখাটো একটা পাম্প এখানে হয়েছিল। এবার যদি নেক্সট আমরা এখানে আসি যে এপিটি, দেখুন এই কয়েনটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট ছিল, স্ট্রং একটা প্রজেক্ট ছিল। এই প্রজেক্টের মধ্যে আমারও এখানে মোটামুটি ভালো পরিমাণে একটা ইনভেস্টমেন্ট এখানে ছিল, ঠিক আছে। কিন্তু ওই যে এটা হচ্ছে cryptocurrency মার্কেট, এখানে ভবিষ্যতে কী হয় সেটা কেউ এখানে বলতে পারে না। কত ভালো ভালো ফান্ডামেন্টাল বেসড স্ট্রং কয়েন এখানে আপনার মানে লসের মধ্যে চলে গেছে, প্রায় জিরো হয়ে গেছে, এরকমও হয় cryptocurrency মার্কেটের মধ্যে। তো যার ফলে এখানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট এখানে করতে লাগে, যাতে এখানে এক দুটা কয়েন এরকম জিরো হয়ে গেল আপনার পোর্টফোলিওর মধ্যে যাতে তেমন কোনো ইফেক্ট এখানে না পড়ে। তো এটা ডাউন হওয়ার বেশ কিছু রিজন এখানে আছে। এটা তো সেই সেদিন থেকেই ডাউন হওয়া শুরু করেছে যেদিন এর যে মেন সিইও ছিল সে যখন থেকে এখানে রিজাইন এখানে করলো তখন থেকেই মার্কেট কিন্তু এর ডাউন, মানে ডাউন ট্রেন্ড একটা শুরু করেছিল, তারপরে আর তেমন কোনো পাম্প এর মধ্যে আমরা দেখতেই পারিনি, ঠিক আছে। মানে সুপার একটা ডাউন ট্রেন্ডের মধ্যে এখন আপাতত আছে। আর এটার দাম প্রচণ্ড পরিমাণে ডাউনের দিকে যাচ্ছে, প্রায় টু ডলারের মধ্যে এটার দাম এখানে চলে এসেছে। আর এর আগে যখন এখানে আপনার বড় ধরনের একটা যে ক্র্যাশটা হলো মার্কেটের মধ্যে, তখন জিরো পয়েন্ট সেভেন টু সেন্টের মধ্যে এখানে চলে এসেছিলো। মানে ভাবা যায় কোথায় এপিটির মতো coin zero point seven two সেন্টের মধ্যে এখানে চলে আসা। তো দেখুন এটার পাশাপাশি আরও কিছু এখানে নিউজ আছে, এর একটা বড় সংখ্যায় আনলক এখানে হবে, এর ফলেও একটা বড় ধরনের সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি এই কয়েনের মধ্যে। আরও এখানে কিছু কারণ আছে, দেখুন এদের যে প্ল্যাটফর্ম আছে টিমের থেকে তেমন কোনো আপগ্রেড আমরা এখন আপাতত এখানে পাচ্ছি না, তেমন কোনো কাজ কিন্তু এর মধ্যে করছে না, ঠিক আছে। এবার এই কম্পিটিশনের মার্কেটে নিত্য নতুন যেখানে প্রত্যেক দিন এত এত কয়েন এখানে লিস্ট এখানে হচ্ছে, লঞ্চ হচ্ছে, এই কম্পিটিশনের যুগে যদি এখানে কোনো কয়েন তাদের টিম যদি এখানে ভালো ভালো ডেভেলপমেন্ট এখানে না করে, তাহলে কিন্তু এরকম অবস্থাই এখানে হবে কয়েনের।
নিচের দিকে এখানে যেতে শুরু করবে, ঠিক আছে। কিন্তু তারপরও আমি এই কয়েনের থেকে হোপ এখনও পর্যন্ত এখানে ছাড়িনি। দেখুন সোল, সোলের মতো কয়েনে কিন্তু একটা সময় এরকমটা এখানে হয়েছিল, তারপর সোল আবারও কিন্তু এখানে ঘুরে নিজের জায়গাটা এখানে ধরে রেখেছে। তো দেখা যাক এবিটির সাথেও এরকমটা হয় কি না। আমার, আমি তো বলবো এখনও এটা অনেক ভালো একটা কয়েন আমি বলবো, কিন্তু আমি এর মধ্যে ইনভেস্ট করার মতো কোনো কিছু সাজেশন আমি এখানে করবো না। এবার যদি আমরা bitcoin এর ডমিনেন্সের মধ্যে আসি, bitcoin এর ডমিনেন্স তো হিউজ পরিমাণে এখানে পাম্প হচ্ছে, আর এটাই হচ্ছে একটা কারণ যে অল্ট কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পাচ্ছি না, কারণ bitcoin এর ডমিনেন্সের মধ্যে এখানে পাম্প হচ্ছে। আর bitcoin ডমিনেন্সের মধ্যে একটা মুভিং অ্যাভারেজ যেখানে ছিল, এটার একটা রেজিস্ট্যান্স ছিল, এটাকেও ফাইনালি ব্রেক করে ওপরে চলে গেছে। এবার এই মুভিং অ্যাভারেজটাই কিন্তু bitcoin ডমিনেন্সের জন্য একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে। এবার যখনই bitcoin ডমিনেন্স নিচের দিকে নামবে, এই মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিয়ে আবারও উপরে যাবে, যার ফলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে আরও এখানে ডাম্প হওয়ার চান্স এখানে বেশি থাকবে। এবার যদি এখানে bitcoin এর মধ্যে আসি, দেখুন bitcoin কিন্তু নাইনটি টু থাউজেন্ড ডলার, এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স, এটাকে কিন্তু এখনও পর্যন্ত ব্রেক করতে পারছে না, ঠিক আছে। দুই দিন আগে এখানে অনেকবার ট্রাই করেছিল এই, এই আপনার রেজিস্ট্যান্সটাকে ব্রেক করার, এটাকে ব্রেক করে ওপরে চলেও গিয়েছিল, নাইনটি থ্রি থাউজেন্ড ডলার পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে আবারও একটা ডাম্প এখানে হয়েছে, কারণ এটা অনেক বড় একটা রেজিস্ট্যান্স। এবার শুধু এটা না, bitcoin এর জন্য ওপরের দিকে শুধুমাত্র এখন রেজিস্ট্যান্স আর রেজিস্ট্যান্স, নিচের মধ্যে সাপোর্ট এখানে কম আছে, কিন্তু ওপরের দিকে রেজিস্ট্যান্স এখানে বেশি আছে। আমি এখানে আবারও বলবো এই নাইনটি টু থাউজেন্ড ডলারের আশেপাশে টোয়েন্টি ডেইলি মুভিং অ্যাভারেজ এখানে আবারও চলে এসেছে, তো এটা যার ফলে bitcoin এর জন্য অনেক বড় একটা রেজিস্ট্যান্স এখানে হয়ে দাঁড়াবে। তো আজকে এটার মধ্যে যাওয়ার চান্স খুবই কম আছে, কিন্তু কালকে এখানে মার্কেট ওপেন হয়ে যাওয়ার পরে, ইউএসএর মার্কেট ওপেন হওয়ার পরে যদি এখানে ইটিএফের তরফ থেকে এখানে বাইং প্রেশার আসে, তাহলে হয়তো সেখানে একটা পাম্প এখানে দেখতে পারবো। এবার ইটিএফের কথা ছাড়ুন, যেটাই হোক না কেন মার্কেটের মধ্যে যদি এখানে পাম্প এখানে হয়ও মার্কেট, তাহলেও কিন্তু এখানে ওপরের লিকুইডিটিগুলোকে গ্র্যাব করে তারপরে আবারও একবার এইট্টি এইট কে এই জোনের মধ্যে আসার এখানে হাইলি এখানে চান্স আছে bitcoin এর মধ্যে। এবার মান্থলি ক্যান্ডেল যদি এখানে নাইনটি টু কের ওপরে যদি এখানে ক্লোজ হয় মান্থলি ক্যান্ডেল, তাহলে এখানে আমি ছোটোখাটো একটা বুলিশ আমি এটা ভাববো। কিন্তু যদি নাইনটি টু কের নিচে মান্থলি ক্যান্ডেল ক্লোজ হয়, তাহলে এটা অনেক বিশাল একটা বিয়ারিশ একটা এখানে হবে। তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে আরও একটা ডাম্প এখানে হতে পারে। আর সেক্ষেত্রে এবার সেভেন্টি ফোর কে পর্যন্ত কিন্তু মার্কেট এখানে আসার এখানে চান্স এখানে থাকবে, কারণ এখানে অনেক বড় একটা আপনার লিকুইডিটিও আছে, আর এখানে একটা সিএমই গ্যাপও এখানে আছে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.